হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় এতটুকু আগে এগিয়ে আসতে পারছি। তা আমি প্রতিদিনের মতো আমি সকাল থেকে আজকে ভিডিওটা শেয়ার করলাম। সকালে ঘুম থেকে উঠে দেন আমি সব বিছানা একসাথে গুছিয়ে তারপর নাস্তা বানাইতেছি। আজকে আমি সেমাই রান্না করব দুধ দিয়ে, তারপর দারচিনি আমাদের গাছের এলাচ পাতা দিয়ে, টাটকা টাটকা এলাচ পাতাগুলো আমাদের গাছের। তারপর আমি এখানে এলাচ দিয়ে দিচ্ছি, দারচিনি দিয়ে দিচ্ছি, তেজপাতা, যা যা লাগে সব কিছু একসাথে, চিনি সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। স্বাদ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। দেন আমি এগুলো চুলায় বসিয়ে এখন আমি এগুলো ভালো করে ফুটিয়ে নিব, ভালো করে একসাথে কষিয়ে নিব আমি দুধগুলোকে। দেন আমি এখানে সেমাইগুলোকে তিন ভাগ করে নিয়েছি। সেমাইগুলো বড় বড় তো আমি তিন ভাগ করে নিয়েছি। ভাগ করার পরে আমার এখানে দুধগুলো ফুটন্ত হয়ে গেছে। এখানে আমি এখন সেমাইগুলো দিয়ে দেব। তো ভিডিওর মাঝখানে একটা কথা বলি, কিছু কিছু ফেসবুকে ভাইরাল টপিক চলতেছে এখন, মিম আপু আর তানিশা। তানিশা মেয়েটা যে এত খারাপ, কি বলবো আর বলার কোনো ভাষা নেই। মেয়েটা মিম আপুর বান্ধবীর জামাইকে নিয়ে কীভাবে টানে, ওরা নাকি বিয়ে করে নাই দিবে, এখন বিয়ে করছে। কি খুশি ও লাইভে এসে শাশুড়ি দিয়ে শাড়ি পরে লাইভে এসে বলতেছে। যাই হোক, আমরা কি দেখব ফেসবুকে, এগুলো দেখতে দেখতে আমাদের দিন শেষ হয়ে যায়। কাজের ফাঁকে ফাঁকে আমরা এগুলো দেখি। অনেকে এসে ইনবক্সে কমেন্ট করে, এদের আর খায় দায় কাজ নেই, রোজ শুধু সারাদিন ভিডিও করে। ভাই, আমরা সারাদিন সংসার সামলিয়ে তারপর দেন একটু ভিডিও আপলোড করি। এটা না যে আমরা কাজ কাম ফেলে রেখে আমরা শুধু ভিডিও আপলোড করি, আমরা কাজের ফাঁকে ফাঁকে ভিডিওগুলো আপলোড করি, বুঝছেন? মানুষের সম্বন্ধে কিছু বলার আগে কিছু জেনে নেবেন। দেন আমি এখানে দেখেন নারকেল দিয়ে, এটা আমাদের কাছে নারকেল, নারকেলটা কিন্তু অনেক মিষ্টি ছিল। আজকের সেমাইটা এত মজা ছিল বলার বাহিরে, অনেক মজা হয়েছে সেমাইগুলো। দেন আমি এখানে চা বসাইছি, আমার চাগুলো হয়ে গেছে। আমি এখানে চাগুলো ভালো করে বানিয়ে নিচ্ছি। চাগুলো আজকে অনেক মজা হয়েছে। তো আপনাদের সাথে শেয়ার করা হয় না, আজকে একটু আপনাদের সাথে শেয়ার করলাম। দেন খাওয়া দাওয়া পরে এখন আমাদের বাজারে চলে গেছে। আপনাদের ভাইয়া বাজার থেকে দেখেন কত বড় একটা কার্পু মাছ এনেছে, অনেক বড় ছিল এই মাছটা, কিন্তু এমনি ছোট দেখা যায়, অনেক বড় ছিল। তো আজকে ভিডিওটা এখানে থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।